হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তার নাম হলো co-dopa 110 110। এটি কী কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী ইত্যাদি সব কিছু নিয়ে হাজির হয়েছি। আপনারা মেহরবানি করে গুরুত্ব সহকারে শুনবেন, কারণ যারা এটি ব্যবহার করে বা সেবন করে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। Co-Dopa 110 হলো পার্কিনসন রোগের ওষুধ। পার্কিনসন অনেকে বুঝেন না, সংক্ষিপ্ত আমি বলে দিচ্ছি। কাঁপানি, পেশি শক্ত হওয়া এবং নড়াচড়া করলে অসুবিধা হয়, এক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রাইব করে দেন co-Dopa 10। এটি কিভাবে সেবন করবেন? এটি খাওয়ার আগে বা পরেও নেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু হাই প্রোটিন জাতীয় খাদ্য এবং দুধ জাতীয় খাদ্য, এই দুটি থেকে বিরত থাকতে হবে আপনার যখন এটা ডোজ চলাকালীন, কারণ বিভিন্ন সমস্যা হইতে পারে। ডোজটা চলাকালীন সময় একই সময় নেবেন, অর্থাৎ মনে করেন যে সময় আপনি ওষুধ খান, ডাক্তার যে সময় খেতে বলেছে শুধু সেই সময় খাবেন। ডোজ দ্বিগুণ করবেন না, অতিরিক্ত খাবেন না। মনে করেন আপনি সকাল 9টার দিকে খেয়েছেন, আবার দিন 12টার দিকে খেতেছেন, 11টা বা 3-4টে দিয়ে না, এরকম যেটা আপনাকে নির্ধারিত করে দিয়েছে ডক্টর সেই হিসাবে এটি ডোজ চলাকালীন কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া হইতে পারে। তার ভিতরে হলো বমি ভাব আসবে, বমি হইতে পারে, মুখের শুকনা, কঠিন, পেট ক্লিয়ার হবে না, কোষ্ঠকাঠিন্য যাকে বলে সেটি হইতে পারে। যদি এই জিনিসটা 2-3 দিনের ভিতরে না যায় তাহলে আপনার ডাক্তারের সাথে আবার পরামর্শ করবেন। এটি স্থায়ীও হলে সমস্যা, এই জন্য 2-3 দিনের ভিতরে যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি মনে করেন বমি ভাব, মুখ শুকনা ইত্যাদি এগুলো হচ্ছে, তাহলে অতি সত্ত্বে গিয়ে ডাক্তার সাথে পরামর্শ করবেন। আর কি বিশেষ একটি কথা বলতে চাচ্ছি, মনে করেন আপনি ঘুমিয়ে আছেন, ঘুম থেকে ওঠার সময় আস্তে আস্তে ধীরে ধীরে উঠবেন, নাহলে মাথা ঘুরাইতে পারে আর পড়ে যেতেও পারেন। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। যারা অ্যালকোহল পান করেন তাদের জন্য অনিরাপদ। নাম্বার 2 হলো গর্ভবতী যে মহিলা আছেন তাদের জন্য অনিরাপদ এক কথায়।
তারপরেও যদি বেশি প্রয়োজন হয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। কিন্তু মহিলাদের ক্ষেত্রে আরেকটি আছে যে বুকের দুধ যে শিশুকে খাওয়ান সেটি নিরাপদ আছে, কিন্তু এটা ডাক্তারের সাথে পরামর্শ করে আপনাকে এটা সেবন করতে হবে। সমস্যা হইতে পারে, এখনও ক্লিয়ার নাই, কনফিউশন আছে কি নিরাপদ না অনিরাপদ, তাই ডাক্তারের সাথে পরামর্শ অবশ্যই করে আপনি এটি সেবন। কিডনি রোগী আক্রান্ত যেগুলি আছেন এটি নিরাপদ বলে গণ্য করা হয়েছে, কিন্তু পুরোপুরি হয়নি। তাই ডাক্তারকে আপনি বলে এটি সেবন করেন, ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষা করবে ইত্যাদি যা যা করার করবে, তারপর আপনাকে সেবন করতে বলিবে। লিভারের রোগী যারা আছেন অবশ্যই সতর্কভাবে এটা গ্রহণ করতে হবে, মানে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনাকে করতে হবে, খেতে হবে, সেবন করতে হবে। এবার আসেন এই ওষুধের সাইড এফেক্ট কী কী হইতে পারে। ১. বমি বমি ভাব। ২. বমি হইতে পারে। ৩. কোষ্ঠকাঠিন্য হইতে পারে, মুখে শুকনতা হইতে পারে, ঘোরা হইতে পারে, তন্দা হইতে পারে, মাথা ব্যথা হইতে পারে, অস্বাভাবিক স্বপ্ন আসতে পারে, দুশ্চিন্তা হইতে পারে ইত্যাদি আরও আছে। এইগুলা সাইড এফেক্ট হইতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়া হইতে পারে। এটি খাবেন কিভাবে? চিবাবেন না, চূর্ণ করবেন না, কিছু করবেন না, জাস্ট মুখে নিয়ে পানির সাথে গিলে ফেলবেন। এইভাবেই এটা এইকে গ্রহণ করবেন, সেবন করিবেন। যাকে আপনাদের সাথে আলোচনা করে খুব ভালো লাগলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি মেহরবানি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আরেকজন উপকৃত পায়। যারা সেবন করছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আগেও বলেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।